আমরা কোরআনের রাস্তায় চলতে গিয়ে উলামায়ে কেরামদেরকে পদে পদে বাধা দেয়, ঠিক কি না? অতীতেও বাধা দিয়েছে, বর্তমানেও কিছু সুবিধালোভী লোকরা আছে, আমরা দেখতে পাইতেছি উলামায়ে কেরামের মঞ্চের মধ্যে বাধা দেয়,
আমরা সমাজে উড়ে আসি নাই, আমরা এই দেশের নাগরিক। আমরা বসেন বসেন, আমরা ট্যাক্স হোল্ডার নাগরিক, ট্যাক্স দেই আমরা, ট্যাক্স ছাড়া এই দেশে থাকি না।
ওয়াজ মাহফিলে আসি আমরা অনুদান দিয়ে সার্বিক সহযোগিতা করে এখানে এসে দাঁড়াই। আর অনেক বক্তা, সবার কথা বলছি না, অনেক বক্তা আছে অর্থের বিনিময়ে এখানে আসে। বিচার করতে হবে। একজন সমাজবাসী, সমাজপতি, সমাজের যে কমিটি, সে যতটুকু এই সমাজের কল্যাণে কাজ করতে পারবে, একজন ইমাম কিন্তু পারে না, সে ইমামের দায়িত্ব নিয়ে বসে আছে।
কিনা? আমরা পরিষ্কার ভাষায় গাজীপুরের মাটি থেকে বলিয়ে দিতেছি, আমরা কয়েকদিন আগে একটা ওই রকম ভাবে নিকৃষ্ট কাজ দেখেছি। আপনি যত বড় নেতা হন, যত বড় নেতা হন, আমরা মুহূর্তের ভিতরে আপনারে দাফন করার জন্য প্রস্তুত আছি, ঠিক কিনা? সুতরাং এখান থেকে পরিষ্কারভাবে বলে দিতেছি, গাজীপুরের মাটিতে আজ থেকে ভবিষ্যতে আপনার যেই দলের নেতা হন, যেই দলের নেতা হন, ভবিষ্যতের এমপি হতে চান, মন্ত্রী হতে চান, মেয়র হতে চান, যেই হতে চান, উলামায়ে কেরামদেরকে ডাইভার্ট করে, কোরআনকে ডাইভার্ট করে, হুজুরদেরকে ডাইভার্ট করে, আল্লাহর বিধানকে ডাইভার্ট করে এই জমিনের মধ্যে কারো ক্ষমতায় যাওয়ার সেই স্বপ্ন।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم. وقال رسول الله صلى الله عليه وسلم: يشفع يوم القيامة ثلاثة: الأنبياء ثم العلماء ثم الشهداء، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকরিয়া, যেই মহান মালিক দয়া করে মায়া করে আমাদেরকে ঐতিহ্যবাহী সুনামধন্য এই বিদ্যাপীঠের আজকের এই বিশাল মাহফিলের মধ্যে আসার তৌফিক দান করেছেন। সেই মালিকের দরবারে হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিয়েছেন বিধায় আমরা দুনিয়ার যাবতীয় ঝামেলা থেকে মুক্ত থেকে এই জায়গার মধ্যে উপস্থিত হতে পেরেছি। এই জন্য আমরা আবারও কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। দুঃখের সাথে একটা কথা বলতে হচ্ছে, বর্তমান আমাদের ওয়াজ মাহফিলগুলার কিছু কিছু মাহফিল হয়ে গেছে নাট্যমঞ্চের মতো। আপনারা অবশ্যই আমার কথার সাথে একমত হবেন। এমন কিছু বক্তা, বাজারি বক্তা বিভিন্ন মাহফিলের মধ্যে আনা হয়, না কুরআনের তাফসির না হাদিসের কথা, এমনি অনর্থক শুধু হাসি আর তামাশা, ঠিক কিনা? মূলত এই মাহফিলগুলো হচ্ছে এমন একটা মাহফিল, যেই মাহফিলগুলোর মধ্যে থেকে মানুষেরা এমন খোরাক পাবে যেই খোরাকের মাধ্যমে জাহান্নামের রাস্তা পরিত্যাগ করে জান্নাতের রাস্তার মধ্যে তার জীবন পরিচালনা করবে, ঠিক কিনা? এই জন্য এই বিষয়গুলোর জন্য আমাদের সচেতন থাকা প্রয়োজন। মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে একটা মাহফিল করে, কিন্তু কিছু মানুষ হয়তো বুঝে না, যার কারণে এমন লোকদেরকে দাওয়াত করে আর ওনারা 1-1.5 ঘন্টা 2 ঘন্টা ঠিকানাহীন লক্ষ্যহীন কথাবার্তা বলে সময় কাটাইয়া দেয়। আর মানুষও কিছু সময় হাসি ফুর্তি করলো, পরবর্তীতে কোনো পুঁজি নিয়ে যাইতে পারে না, ঠিক কি না? কিন্তু মাহফিলের মধ্যে আমাদের বক্তাদের উচিত আপনি নির্দিষ্ট একটা সূরার টার্গেট করবেন, এই সূরার তাফসির করবেন, নির্দিষ্ট একটা বিষয়ের টার্গেট করবেন, এই বিষয়ের তাফসির করবেন, এবং সঠিক একটা বিষয় যদি আপনি একটা ঘন্টা আপনি শ্রোতাদের সামনে আলোচনা করেন, তাহলে আপনার আলোচনা থেকে শ্রোতারাও কি পারবে, নির্দিষ্ট একটা বিষয় জানতে পারবে, ঠিক কি না?
আমি আবার আমার মূল আলোচনার মধ্যে আসি। আমি আপনাদের সামনে বিশ্ব মানবতার মুক্তি সনদ মহাগ্রন্থ আল কুরআনের কয়টা পারা আছে বলুন? 30টা পারা। কয়টা পারা? এই 30 নম্বর পারার একটা সূরা, যেটা অতি পরিচিত একটা সূরা, যেটা অতি পরিচিত একটা সূরা। এই সূরাটা কুরআনের সিরিয়াল অনুযায়ী 95 নম্বর সূরা। কত নম্বর সূরা? 95 নম্বর সূরা। এই সূরাটা মাক্কি সূরা। এই সূরাটা নবীজির উপরে মক্কি জীবনের মধ্যে নাজিল হয়েছে, এই জন্য এই সূরাটারে মাক্কি সূরা বলা হয়। এই সূরার মধ্যে আয়াতে কারিমা আসে 8টা। কয়টা আয়াতে কারিমা? 8টা। এবার যদি আমি এই সূরার সারগর্ভ তাফসির করতে যাই, অন্ততপক্ষে আমার 3 ঘন্টা সময় প্রয়োজন। সুতরাং এতটুকু সময় আমার হাতেও নেই, এতটুকু সময় আপনাদের হাতেও নেই, এতটুকু সময় কর্তৃপক্ষের হাতেও নেই। সুতরাং এই সূরা থেকে একবারে সার নির্যাস কিছু কথা আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে বলার তৌফিক দান করেন এবং আপনাদেরকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন। সবাই বলুন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মধ্যে প্রথমে 3টা আয়াতে কারিমার মধ্যে আপনার মালিক যিনি, আমার মালিক যিনি, আমাদের জীবনের মালিক যিনি, আমাদের মরণের মালিক যিনি, এই সূরার শুরুতে আল্লাহ একে একে 4টা কসম কাটছেন। সুবহানাল্লাহ। আপনাদের সুবহানাল্লাহর আওয়াজ শুনে বোঝা যাচ্ছে আপনারা একটা পাথরের মতো বসে আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একে একে প্রথমে 4টা কসম করলেন। কয়টা কসম? 4টা কসম। এবার আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে কসম করলেন কিসের জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিন কিসের কসম করলেন সেটা আমরা পাবো, এবং কী জন্য কসম করলেন? দুনিয়ার মধ্যে যদি আমরা কোনো মানুষের কাছে কথার গুরুত্ব বুঝাইতে চাই, অনেক সময় মানুষে কসম করে, ঠিক কি না? যে আমি কসম করে বললাম ভাই ওই কাজটা আমি করি নাই, অথবা কসম করে বলে যে আমি ওই কাজটা করেছি, তাহলে কথার ওজন বেড়ে যায়, ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার প্রথমে 4টা কসম কাটলেন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন কি কি কসম কাটলেন সেটা আমরা জানি। আমার আল্লাহ বলেন ওয়াত্তিন, তিন ফলের কসম। মুফাসসিরিনে কেরাম এখানে লম্বা ব্যাখ্যা করেছেন, সব ব্যাখ্যা আপনাদের সামনে তুলে ধরা যাবে না। সারাংশ ব্যাখ্যা হলো তিন দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে তিন ফলের কসম করেছেন। ওগো আল্লাহ পাকের বান্দা বান্দিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কেন তিন ফলের কসম করলেন? দুনিয়ার মধ্যে অনেক ফল আছে, আঙ্গুর ফল আছে, আপেল ফল আছে, কলা আছে, পেয়ারা আছে, বিভিন্ন রকমের ফল আছে, কিন্তু আমার আল্লাহ কোনো কিছুর কসম না করে এখানের মধ্যে কেন তিনের কসম করলেন?
ওগো আল্লাহ পাকের বান্দা বান্দিরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই তিন ফলটা অতি ফজিলতপূর্ণ একটা ফল। সুবহানাল্লাহ। এখানে তিন ফলের কসম কেন করলেন? এই তিন ফলটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একটা বরকতপূর্ণ ফল। বলুন সুবহানাল্লাহ। এরপরে আমার আল্লাহ বলতেছেন ওয়াজাইতুন। আল্লাহ কি করলেন? জায়তুন ফলের কসম করলেন। বলুন সুবহানাল্লাহ। জায়তুন ফলটা অতি ফজিলতপূর্ণ, বরকতপূর্ণ একটা ফল, এবং জায়তুনের যে তেল, এই তেলটাও আমাদের জন্য অনেক উপকারী। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আয়াতে কারিমার মধ্যে দুইটা কসম কাটলেন, তিন এবং জায়তুন ফলের। বলুন সুবহানাল্লাহ। শত শত রিসার্চ থেকে, তাফসিরের কিতাব থেকে এই সার নির্যাসগুলো খুব ভালো করে বুঝবেন। আলোচনাগুলো উলামায়ে কেরামদের কাছ থেকে এমনভাবে শুনবেন, আজকে যে আলোচনা শুনবেন মরণ পর্যন্ত যাতে এটা মনে থাকে। সবাই বলুন আমিন, আর এটার উপরে আমল করবেন। তাহলে প্রথম আয়াতের মধ্যে আমরা পেলাম তিন এবং জায়তুনের কসম করলেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াতুরি সিনিন। আমার আল্লাহ কি করলেন? এখানে সিনাই উপত্যকার কসম কাটলেন। অর্থাৎ আল্লাহ নবী হজরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই তুর পাহাড়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে সেই তুর পাহাড়ের কসম কাটলেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা কয়টা কসম পেলাম? তিনটা কসম। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা জায়গার কসম কাটবেন যেই জায়গার মধ্যে পৃথিবীর পূর্ব প্রান্তের মুসলমান, পশ্চিম প্রান্তের মুসলমান, উত্তর প্রান্তের মুসলমান, দক্ষিণ প্রান্তের মুসলমান, সমস্ত মুসলমানদের কলিজাটা যেই জায়গার মধ্যে গেঁথে আছে সেই জায়গার কসম করবেন। বলুন সুবহানাল্লাহ। এবার আমার আল্লাহ বললেন ওয়াহাযাল বালাদিল আমিন। আর আমার আল্লাহ বলেন এই নিরাপদ মক্কা নগরীর কসম। সুবহানাল্লাহ। তাহলে কি পেলাম? প্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিনটা আয়াতে কারিমার মধ্যে চারটা কসম কাটলেন। কয়টা কসম? চারটা কসম। তার মধ্যে থেকে দুইটা ফলের কসম। কয়টা ফলের কসম? দুইটা ফলের কসম। তারপরে দুইটা জায়গার কসম, তুর পাহাড় বা সিনাই উপত্যকার কসম, মক্কা নগরীর কসম। দুইটা জায়গার কসম, দুইটা ফলের কসম কাটলেন। কাইটে আল্লাহ পাক রব্বুল আলামিন অতি গুরুত্বপূর্ণ একটা কথা বলবেন।
আমার আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার আল্লাহ বলেন, চারটা কসম কাটার পরে আমার আল্লাহ বলতেছেন, আমি মানুষকে অত্যন্ত সুন্দরতম অবয়বে সৃষ্টি করেছি। বলুন সুবহানাল্লাহ। আমি মানুষকে সুন্দরতম গঠনে সৃষ্টি করেছি। বলুন সুবহানাল্লাহ। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা কসম কাটার পরে এমন একটা গুরুত্বপূর্ণ কথা বলতেছেন, হে আমার গুলাম, হে আমার বান্দা, হে আমার বান্দি, আমি তোমার অনর্থক সৃষ্টি করি নাই, আমি তোমারে উদ্দেশ্যহীন লক্ষ্যহীনভাবে সৃষ্টি করি নাই। হে আমার গুলাম, হে আমার বান্দা, হে আমার বান্দি, আমি তোমার একটা উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছি। এই জন্য আমার আল্লাহ বলেন, আমি চারটা কসম কাটার পরে আমি তোমার ওই কথা জানিয়ে দিলাম, হে আমার গুলাম, হে আমার বান্দা, হে আমার বান্দি, আমি তোমারে সমস্ত পৃথিবীর সৃষ্টিজীবের চাইতে সবচাইতে সুন্দরভাবে আমি সৃষ্টি করেছি তোমাকে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার হাজার মখলুকাত যেগুলা সাগরের মধ্যে আছে, জংলার মধ্যে আছে, জমিনের মধ্যে আছে, হাওয়ার মধ্যে আছে, আমার আল্লাহ বলতেছেন, হে আমার গুলাম, হে আমার বান্দা, হে আমার বান্দি, তুমি যেই রকমভাবে লক্ষ্যহীনভাবে চলতেছো, আমি তোমার লক্ষ্যহীনভাবে সৃষ্টি করি নাই। আমি তোমার একটা উদ্দেশ্য নিয়ে আমি তোমাকে একটা টার্গেট নিয়ে সৃষ্টি করেছি। সেই টার্গেটটা হলো ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতিকে এবং জিন জাতিকে শুধুমাত্র আমার গুলামের জন্য সৃষ্টি করেছি। সবাই বলুন আমিন। এবার আমরা দুনিয়ার মধ্যে আসলাম। আপনারা বলুন, আজ থেকে 100 বছর আগে আমরা পৃথিবীর মধ্যে এই জায়গার মধ্যে যারা শ্রোতারা আছি আমরা কে ছিলাম? আপনারা আমার সাথে বলেন, আজ থেকে 100 বছর পরে আমরা কি পৃথিবীর মধ্যে থাকবো? থাকবো না। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নির্দিষ্ট একটা হায়াত দিয়ে, নির্দিষ্ট একটা সময় দিয়ে আল্লাহ এই পৃথিবীর মধ্যে পাঠাইছেন। আর আমার আল্লাহ এই সূরাতুত তিনের প্রথমে চারটা কসম কেটে বললেন, হ্যাঁ আমার গুলাম, হ্যাঁ আমার বান্দা, তুমি যদি দুনিয়ার মধ্যে আমার বিধান মানো তাহলে তুমি দুনিয়া থেকে চলে আসতে হবে। তুমি যদি আমার বিধান না মানো তাহলে দুনিয়া ছেড়ে তোমাকে পরকালে পাড়ি জমাতে হবে। কিন্তু যেই সমস্ত আমার গুলামেরা দুনিয়ার মধ্যে আমার লক্ষ্য ঠিক রেখে আমার বিধান মেনে গুলামি করে পরকালে আসতে পারবে, আমি আল্লাহ দুনিয়ার মধ্যে তারা কষ্ট করলেও পরকালে তাদেরকে চিরস্থায়ী সুখের স্থান আমি তাদেরকে জান্নাত দিয়ে শান্ত করে দিব।
সুবহানাল্লাহ। আর আল্লাহ বলতেছেন, হে আমার গুলাম, হে আমার বান্দা, তুমি দুনিয়ার মধ্যে আমি তোমার এত সুন্দর করে সৃষ্টি করে পাঠানোর পরেও যদি আমার লক্ষ্য অনুযায়ী, আমার টার্গেট অনুযায়ী তুমি যদি আমার বিধান না মানো, আমার কোরআনের বিধান না মানো, আমার রসুলের আদর্শ না মানো, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এইরকমভাবে যদি তুমি তোমার জীবন পরিচালনা করে আসো, তাহলে আমি আল্লাহর রশিটা তোমার গলে লাগানো আছে, আমি আল্লাহর টান দিব, তোমাকে পরকালে নিয়ে আসবো। পরকালে আসার পরে তোমার দুনিয়ার কর্মফল অনুযায়ী আমি তোমারে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। এবার আমার আলোচনার মূল পয়েন্টটা আপনারা বুঝতে পারছেন। আল্লাহর চারটা কসম খেসে আল্লাহ বললেন, চারটা কসম কাটার পরে, হে আমার বান্দা, হে আমার বান্দি, আমি তোমার সুন্দরতম অবয়বে সৃষ্টি করেছি। সুন্দরতম অবয়বে সৃষ্টি করেছি একটা উদ্দেশ্য, সেটা হলো আমার গোলামি করা, ঠিক কি না? কিন্তু এই মানুষগুলোর মধ্যে কিছু মানুষ তারা মানুষ না হয়ে তারা পশুতে পরিণত হয়ে যায়, ঠিক কি না? সেটা আমার কথা নয়, আমার আল্লাহ সূরাতুল আরাফের 179 নম্বর আয়াত কারিমার মধ্যে বলতেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আমার আল্লাহ বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, বস্তুত বহু সংখ্যক মানুষ এবং জিন রয়েছে যাদেরকে আমি জাহান্নামের জন্য পয়দা করেছি। কি বুঝলেন? আল্লাহ বলতেছেন ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, বস্তুত বহু সংখ্যক মানুষ এবং জিন আছে যাদেরকে আমি জাহান্নামের জন্য পয়দা করেছি। এবার আপনাদের প্রশ্ন থাকতে পারে, হুজুর আল্লাহ যদি জাহান্নামের জন্য পয়দা করেই থাকেন তাহলে আমাদের করণীয় কি? সেটা না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করে আল্লাহ বিধান দিয়েছেন, হে আমার গোলাম, এইটা হলো জান্নাতের রাস্তা, এইটা হলো জাহান্নামের রাস্তা। তুমি এই রাস্তায় যদি চলো, উলামায়ে কেরামের কথা শুনো, কুরআনের কথা শুনো, নবীর আদর্শ শুনো, তাহলে এই রাস্তায় চলে চলে তুমি জান্নাত পর্যন্ত পৌঁছে যাবা। সুবহানাল্লাহ। আবার আল্লাহ এটা বলে দিয়েছেন, হে আমার গোলাম, হে আমার বান্দা, হে আমার বান্দি, এইটা জাহান্নামের রাস্তা, তুমি ওই পথে চলবা না। তুমি যদি ওই পথে চলো, ধীরে ধীরে ওই রাস্তা তোমার জাহান্নামের গহীনের মধ্যে নিক্ষেপ করে দিবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করে আমাদেরকে ক্ষমতা দিয়েছেন। আমরা চাইলে নামাজ পড়তে পারি না, আবার চাইলে নামাজ ছাড়তে পারি, ঠিক কি না? আমরা চাইলে অন্যের উপর জুলুম করতে পারি, আবার চাইলে জুলুম থেকে বিরত থাকতে পারি, ঠিক কি না? আমরা চাইলে অন্যায় কাজগুলো করতে পারি, আবার চাইলে অন্যায় কাজগুলো থেকে আমরা বিরত থাকতে পারি, ঠিক কি না? এই জন্য আল্লাহ বললেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। কথা বুঝবেন, সরাসরি কুরআন টু কুরআন তাফসীর, আজে বাজে কোনো কথা নয়, লক্ষ্যহীন কোনো কথা নেই। আল্লাহ বললেন আমি বহু সংখ্যক মানুষ এবং জিনকে আমি জাহান্নামের জন্য পয়দা করেছি। কিসের জন্য? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের কলব আছে, কিন্তু ওই কলব দ্বারা তারা কি করে না, সঠিক চিন্তা করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের একটা কলব দিছেন, ঠিক কিনা? আপনারা কথা বলেন, ঠিক কিনা? আমাদেরকে আল্লাহ কি দিছেন? মেধা দিছেন। ওই কলব দ্বারা যদি আমরা সঠিক চিন্তা না করি তাহলে আমরা সঠিক পথে চলতে পারবো না। এই জন্য আল্লাহ বললেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের কলব দ্বারা তারা সত্য চিন্তা করে না। ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, আমি আল্লাহ তাদেরকে দুইটা চক্ষু দিছি, কিন্তু এই চক্ষু দ্বারা তারা সত্যতা দেখে না, ঠিক কিনা? ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, আমি আল্লাহ তাদেরকে দুইটা কান দিয়েছি, কিন্তু ওই কান দ্বারা তারা সত্য কথা সঠিক কথা তারা শুনে না। এরপরে আমার আল্লাহ বললেন তারা কি করে না, সঠিকটা চিন্তা করে না, তারা সঠিকটা দেখে না এবং সঠিকটা শুনে না। আমার আল্লাহ এই মানুষগুলোর একটা পরিচয় দিতেছেন। কি দিতেছেন? একটা পরিচয়। সেই পরিচয়টা কি? উলাইকা কাল আনআম। আমার আল্লাহ বলতেছেন এরা চতুষ্পদ জানোয়ারের মতো। আমার আল্লাহ বলতেছেন এরা চতুষ্পদ জানোয়ারের মতো, এরা গাধার মতো, এরা ঘোড়ার মতো, এরা হাতির মতো। যদিও আমি তাদেরকে মানুষ বানিয়ে সুন্দরতম অবয়বে সৃষ্টি করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি, কিন্তু তারা আমি আল্লাহরে ভুলে যাই, আমি আল্লাহর বিধানরে ভুলে যাই। এই জন্য আমি আল্লাহ তাদের পরিচয় দিতেছি। এদের যদিও দেখতে মানুষের মতো মাথা আছে, যদিও দেখতে মানুষের মতো হাত আছে, যদিও দেখতে মানুষের মতো চক্ষু আছে, যদিও দেখতে মানুষের মতো কান আছে, আমার আল্লাহ বলেন এরা মূলত মানুষ নয়, এরা চতুষ্পদ জানোয়ার। এরপরে আল্লাহ বলতেছেন এখানেই শেষ নয়, বালহুম আদল, এরা চতুষ্পদ জানোয়ারের চেয়ে নিকৃষ্ট, ঠিক কিনা? এবার আপনারা কথা বলবেন যে চতুষ্পদ জানোয়ার আসলে কারা? দেখেন, আমরা কুরআনের রাস্তায় চলতে গিয়ে উলামায়ে কেরামদেরকে পদে পদে বাধা দেয়, ঠিক কিনা? অতীতেও বাধা দিয়েছে, বর্তমানেও কিছু সুবিধালোভী লোকরা আছে, আমরা দেখতে পাইতেছি উলামায়ে কেরামের মঞ্চের মধ্যে বাধা দেয়, ঠিক কিনা? আমরা পরিষ্কার ভাষায় গাজীপুরের মাটি থেকে বলিয়ে দিতেছি, আমরা কয়েকদিন আগে একটা ওই রকমভাবে নিকৃষ্ট কাজ দেখেছি। আপনি যত বড় নেতা হন, যত বড় নেতা হন, আমরা মুহূর্তের ভিতরে আপনারে দাফন করার জন্য প্রস্তুত আছি, ঠিক কিনা? সুতরাং এখান থেকে পরিষ্কারভাবে বলে দিতেছি, গাজীপুরের মাটিতে আজ থেকে ভবিষ্যতে আপনার যেই দলের নেতা হন, যেই দলের নেতা হন, ভবিষ্যতের এমপি হতে চান, মন্ত্রী হতে চান, মেয়র হতে চান, যেই হতে চান, উলামায়ে কেরামদেরকে ডাইভার্ট করে, কোরআনকে ডাইভার্ট করে, হুজুরদেরকে ডাইভার্ট করে, আল্লাহর বিধানকে ডাইভার্ট করে এই জমিনের মধ্যে কারো ক্ষমতায় যাওয়ার সেই স্বপ্ন বাস্তবায়িত হবে না, হবে না, হবে না, হতে পারে না।
নারায়ে তাকবীর। কথা পরিষ্কার, কথা বুঝেন। আমাদের দূরবর্তী মেহমানরা আছেন, উনারা কথা বলবেন, কিন্তু কথা হচ্ছে আমরা পাগড়ি দিতে পারি, ইমান দিতে পারি না, ঠিক কি না? আমরা বুকের মধ্যে স্বেচ্ছায় বুলেট দিতে পারি, আমরা কোরআনের মর্যাদা ছেড়ে দিতে পারি না, ঠিক কি না? আমরা সেই জাতি যেটা গাজার মুসলমানেরা প্রমাণ করতেছে, বুলেটের পর বুলেট, এই বেনিয়ামিন নেতানিয়াহু, ট্রাম্প সহ তারা গাজার ধূলিসাৎ করে দিয়েছে, কিন্তু গাজার হামাস মুসলমানেরা তারা ইমান ছেড়ে দেয় না, ঠিক কিনা? আমরা তাদের উত্তরসূরি, আমরা উমর ইবনে খাত্তাবের উত্তরসূরি, আমরা আবু বকর সিদ্দিকের উত্তরসূরি, আমরা খালিদ ইবনে ওয়ালিদের উত্তরসূরি। সুতরাং এই জমিনের মধ্যে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুনামগঞ্জের তাহিরপুর থেকে সিলেটের জকিগঞ্জের করিমগঞ্জ বর্ডার পর্যন্ত এই 68,000 গ্রাম বাংলার মধ্যে সব ধর্মের মানুষ থাকতে পারবে। আমরা কারো প্রতি জুলুম করবো না, কিন্তু কথা হলো আপনার হিন্দু হন, আমার মুসলিম মেয়েরা ধর্ষণ করবেন, এই সাহস ক্ষমতা আপনার কোন বাবা দিয়েছে, ঠিক কিনা? আজকে গাজীপুরের মধ্যেও একটা মেয়ে ধর্ষণের ঘটনা ঘটেছে। আজকে আমাদের জন্য কত আঘাতের বিষয়, এই জন্য পরিষ্কার বলে দিতেছি, এই জমিন আজকে আমি থাকবো না, আরেকদিন এই মঞ্চের মধ্যে অন্যান্য উলামায়ে কেরামরা আসবেন, এই মাহফিলের মধ্যে অন্যান্য শ্রোতারা আসবেন, কিন্তু আমরা সব ছেড়ে দিতে পারলেও আমরা ইমান ইসলামের উপরে সর্বদা অটল অবিচল থেকে ইমান নিয়ে আমরা দুনিয়া থেকে বিদায় হতে চাই, ঠিক কি না? এই জন্য আমার আলোচনার প্রথম আমরা কি পেলাম? আল্লাহ সূরাতুত তিনের মধ্যে চারটা কসম কাটছেন। কয়টা কসম কাটলেন? চারটা কসম। চারটা কসম কাটার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে হে আমার গুলাম, হে আমার বান্দা, হে আমার বান্দি, আমি তোমার অত্যন্তম সুন্দরতম অবয়ব এবং আবাক আকৃতিতে আমি কি করছি? সৃষ্টি করেছি। তাহলে আজকে আমার এই আলোচনা থেকে আমরা কি পেলাম? আমার আলোচনার ফিনিশিং হলো আমরা পেলাম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনেক মহব্বত করে সৃষ্টি করেছেন, ঠিক কি না? আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা লক্ষ্য দিয়ে সৃষ্টি করেছেন, সেটা আল্লাহ পাকের গোলামি করা, ঠিক কি না? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আজকে আমার এই আলোচনা থেকে আমরা এটা বাসায় নিয়ে যেতে পারি যে আল্লাহ আমাদেরকে মহব্বত করে সৃষ্টি করছেন আর একটা টার্গেট নিয়ে সৃষ্টি করছেন। যদি এই টার্গেটটা পুরা করে যেতে পারি পরকালে জান্নাত পাবো, আর যদি লক্ষ্যটা ঠিক করে যেতে না পারি পরকালে জান্নাত পাবো না, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে আল্লাহ পাকের এই টার্গেট লক্ষ্য অনুযায়ী জীবন পরিচালনা করতে তৌফিক দান করেন। সবাই বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। উলামায়ে কেরাম আগেও কথা বলছেন, আমরা তো এই জায়গার মধ্যে নিজের মানুষ, আমরা মেজবান, ঠিক কিনা? এই জন্য বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন সারা বাংলাদেশের পূর্ব থেকে পশ্চিম এবং বিশ্বের বিভিন্ন জায়গায় বয়ান করতেছেন আমাদের সবার পছন্দনীয় শেখ হাসান জামিল দামাত বারাকাতুহুম কথা বলবেন, আমার বন্ধুবর মুফতি আব্দুল আলিম আল ফরিদি কথা বলবেন। আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং আমরা যারা হাট বাজারের মধ্যে বাসা বাড়ির মধ্যে আছি, আমরা অতি তাড়াতাড়ি এই জান্নাতি মাহফিলের মধ্যে পৌঁছে যাই। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।